وأولئك هم الفائزون. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الحمد لله. মুহসাস মোহতারাম, ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলা ঘাটাইল থানার অধীন আষাঢ়িয়া জেলা আলহাজ ইকামত আলী গণ হ্যাঁ গণ নুরানিয়া হাফিজা মাদ্রাসার উদ্যোগে এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিল মাহফিলের মধ্যমণি প্রধান চিফ গেস্ট, কোটি কোটি যুবকদের আইডল, বাংলাদেশের গর্ব, আমাদের কুষ্টিয়ার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন, প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ আলহাজ হাফেজ মাওলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ। আল্লাহ তার গোলাম সুস্থতা এবং তার কণ্ঠকে আল্লাহ ভালো করে দিক, সবাই আমিন। মঞ্চে বসে আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া নায়েবে রাসূল, সামনে বসা দিনদার ইমানদার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, থেকে থাকলে সরকারি গোয়েন্দা বিভাগের প্রশাসন ভাইরা, জাতির বিবেক সাংবাদিক ভাইরা, আরো থেকে থাকলে পর্দার আড়ালের সম্মানিতা সরলা অবলা অতি সাধবী অতি গুণে গুণান্বিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে ভালোবেসে মহব্বত করে এমন একটি ফিতনা ফাসাদের জামানা, যে জামানার কথা রাসূল বলেছেন যে মানুষের ঈমান ধরে রাখা খুব কঠিন হবে, যেমন হাতের উপরে আগুন রাখা কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট হবে ঈমান ধরে রাখা।
এমন একটি ফিতনা ফাসাদের জামানা, যেই জামানায় মানুষ অন্যায়ভাবে গুনাহ করে চলে যাচ্ছে, শিরিক, বিদআত, কুফরি, মানুষ গুনাহ করতেছে সাগরের পানির স্রোতের ন্যায়, গুনাহ কিছু মনে করছে, খুন খারাপি, লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ইয়াবাখোর, গাঁজাখোর, বিড়িখোর, পাপিয়াখোর, পরিমণিখোর থেকে শুরু করে যত অন্যায় মানুষ করে চলে যাচ্ছে। এমন একটি সময় এই এলাকার এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিল আষাঢ়িয়া চালা আলহাজ মুতালিব এই হাফিজা নুরানি মাদ্রাসা ময়দান, এই মাহফিলে আসার বসার যিনি সুযোগ করে দিলেন সেই মহান মালিকের নাম কি? জবান ছেড়ে বলেন নাম কি? আমরা প্রশংসা করব কার? জবান ছেড়ে বলতে হবে কার? যিনি আমাদেরকে এই জান্নাতি পরিবেশে বসার সুযোগ করে দিলেন সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। আমরা সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দিশারি, ঘরে ধরা সমাজের হাবার, আইয়ামে জাহিলিয়া যুগের হাবার, সাফায়াতের কান্ডারি, উম্মতের কান্ডারি, দুজাহানের বাদশা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা একটি সুন্দর পরিবেশে বসেছি। পৃথিবীর ভিতরে শান্তির পরিবেশ হচ্ছে কোরআনের মজলিস, কথা ঠিক কিনা? যেখানে উচ্ছৃঙ্খল নয়। পৃথিবীতে অনেক কনসার্ট, অনেক সমাবেশ, মারামারি, গোলাগুলি, লাশ, ঠ্যাং ভাঙা ভাঙি, খাট ভাঙা ভাঙি, মঞ্চ ভাঙা ভাঙি, চেয়ার ভাঙা ভাঙি পৃথিবীর ইতিহাসে আছে, কথা বলে ঠিক কিনা? কিন্তু কোরআন পৃথিবীতে মানুষকে শান্ত ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আসার জন্য কোরআন পৃথিবীতে এসেছে। এটা শান্তির একটি সমাবেশ, পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ সম্মানজনক কনসার্ট সমাবেশ আল্লাহ কোরআনের কথা বলে ঠিক কিনা? আজকের সেই ময়দানে বসেছি, কে কোন দল করে ওসব চিন্তা এখন ঝেড়ে ফেলতে হবে। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাতীয় পার্টি, কে জাসদ, কে বাসদ, কে চরমোনাই, কে ফুরফুরা, কে আটরশি, কে চার দল, কে চোদ্দ দল, কে বিশ দল, ওসব চিন্তা এখন বাদ দিয়ে এখন আমরা সব আল্লাহর দল। কার দল? জোরে বলতে হবে কার দল? এখন আমরা সব আল্লাহর দল। কারণ পৃথিবীর নিয়ম সিস্টেম অনুযায়ী কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, করতে পারে, পৃথিবীর নিয়ম সিস্টেম অনুযায়ী করতে পারে, কিন্তু মুসলমান আমরা এক, কথা ঠিক কিনা? কোরআন আমাদের কি এক, আল্লাহ এক। মসজিদে যাওয়ার সময় জামাতে কাতারে যখন দাঁড়ায়, কে বলে তুই বিএনপি করিস, তুই পেছনে চলে যা, তুই জামাত করিস একটা থার্ড ক্লাসে চলে যা, কে বলে কি? কে বলে এটা না? কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, সবাই একই কাতারে জামাত পড়ছে। পৃথিবীর নিয়ম সিস্টেম এটা। আসল মুসলমান আমরা সব এক কাতারে আবদ্ধ হয়ে যাও, কথা বলে ঠিক কিনা? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। একটা রশি আল্লাহ পাক দিয়েছেন, একটা রশি। বিদায় সময় বললে তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি, সেটা আল্লাহর কোরআন কিতাব আর আমার সুন্নাহ। এই দুটাকে আঁকড়ে ধরো, পথভ্রষ্ট কোনোদিন হবে না। আজ পৃথিবীর জাতিরা আল্লাহর কোরআন রাসূলের হাদিস বাদ দিয়ে তারা অগ্রসর হচ্ছে দুনিয়া দুনিয়া দুনিয়া। এই জন্য আমি গজলটা বলেছি, দুনিয়া থাকার জায়গা নয়। মানুষ মানুষ প্রত্যেকটি জাতির জন্য একটা নির্দিষ্ট সময় আল্লাহ বেঁধে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের কাছে শত্রু। এই মাহফিল যিনি আয়োজক, যিনি আয়োজন করেছেন বা যিনি আমাদেরকে দাওয়াত দিয়েছেন, ইনভাইট করছেন, আপনাদের অত্র কৃতি সন্তান মালয়েশিয়া প্রবাসী জনাব রমজান আলী, তিনি অত্যন্ত আমাকে ভালোবাসে। আজ হুজুর গ্রেপ্তারের আগে থেকেই প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, কিন্তু হুজুর গ্রেপ্তার হয়ে গেল। যাই হোক, তারপর থেকে ভাই আমার সাথে সবসময় একটা বিদেশ থেকে লিঙ্ক, তিনি অত্যন্ত আমাকে ভালোবাসেন। আর কবুল করেছেন কে? জোরে বলেন কে? সেই ভালোবাসার আজকে ফসল, আজকের এই জান্নাতের বাগান। আমি দোয়া করি মানুষটার জন্য, আল্লাহ তার এই প্রচেষ্টা, তার বাবার যে প্রচেষ্টা আলহাজ হিকমত আলী সাহেব, তার এই প্রচেষ্টাকে আল্লাহ কবুল করুন। আর একটু আসতে বলেন আমি, বাঙালি তো সবসময় উল্টা বোঝে, কথা ঠিকই না? এই জন্য এই জাতির জন্য এত গজব। আজ মুসলমান কারণ পৃথিবীতে মার খাচ্ছে, কারণ কি? আমাদের ইমানের দুর্বলতা, আমাদের ইমানের দুর্বলতা। আমরা বিড়ি খেয়ে খেয়ে সব শেষ করেছি, জীবন জৈবন সব শেষ। এখানে বিড়ি খাওয়া পার্টি কয়জন আছেন একটু হাত তুলে দেখান। বিড়ি খাওয়া পার্টি কই? আলহামদুলিল্লাহ, খুশি হয়ে গেলাম, কই একজন হাত তুলছে। হ্যাঁ, তার মানে এলাকার মানুষের বিড়ি খাই না। আল্লাহ পাক সবাইকে ওলি হিসাবে কবুল করুন। জোরে বলেন আমিন। এই যে হাজার হাজার মানুষ বিড়ি খায় না, এলাকার দোকানগুলো চলে কোন কায়দায়? বলুন হুজুর আমরা কেন বিড়ি খাবো, বর্তমান আমরা এখন সিগারেট খাচ্ছি। অনেক মুরব্বী আছে বিড়ি টানতে টানতে লুড়ি ছিঁড়ে ফেলে, তাও টান ছাড়ে। এরকম লোক সাগরে এই এলাকা আছে কিনা? আমার ভাই, প্রত্যেকটি নেশা জাতীয় বস্তু আমার আল্লাহ হারাম করেছে। যেই নেশা মানুষের ক্ষতি করে, যেই নেশা মানুষের ব্রেন নষ্ট করে, যেই মানুষ যেই নেশাটা মানুষের বডি নষ্ট করে, সেটা হারাম। এখন কোন জিনিসে নষ্ট করে সেটা তো আপনারা জানেন। সম্মানিত ভাই, আমার আসুন সরাসরি আমি চলে যেতে চাচ্ছি কোরআনের দিকে। যে আয়াতটি আমি পেশ করি সে সংক্ষিপ্ত আলোচনা হবে, তারপরে আস্তে আস্তে মেহমান সব তুলে আনবে। কষ্ট হবে আপনাদের? একটু জিকির করুন, লা ইলাহা। ভাই ভাই এই এই কানে এদিকে আওয়াজ আসছে না? লা ইলাহা, লা ইলাহা আল্লাহ।